আমি সোমা আবারও চলে এসেছি। নমস্কার। আজকে আপনাদের সাথে কোনো রান্নার রেসিপি আমি শেয়ার করছি না, করছি একটি সাবানের রেসিপি শেয়ার, যেটা সারা বছরের জন্য ব্যবহার করতে পারবেন, বর্ষাকাল থেকে গ্রীষ্মকাল, শীতকাল থেকে একদম পুরো বসন্তকাল পর্যন্ত। এই যে সাবানের রেসিপি, এটি হলো neem soap. এমন কিছু ঘরোয়া উপাদান দিয়ে তৈরি যেগুলো আপনারা হাতের সামনেই পেয়ে যাবেন। একেবারে স্কিনের জন্য উপযুক্ত একটি সাবান, যেটা স্কিনকে রাখে একদম সফট, গ্লোয়িং, একেবারে জীবাণুমুক্ত। তো চলুন ঝটপট শুরু করা যাক। এর জন্য দেখুন আমি প্রথমে অ্যালোভেরা গাছের কাছে চলে এসেছি। এখান থেকে আমি একটা পাতা কেটে নিলাম। এবার এই যে সাইডের কাটা অংশগুলো, কাটা অবস্থায় যেগুলো আছে সেগুলোকে সাইডগুলো একটু আমি ফেলে দিয়ে এবার দেখুন অ্যালোভেরা জেলটাকে বের করে নেব। অ্যালোভেরা জেলটা আমি ছুরির সাহায্যে দুভাগ করে নিলাম। এবার চামচ দিয়ে এর ভেতরে যে জেলটা আছে এই জেলটাকে কিন্তু বের করে নেব। যদি আপনাদের সামনে অ্যালোভেরা গাছ না থাকে, ফ্রেশ অ্যালোভেরা না পান, সেক্ষেত্রে আপনারা যে কোনো শপ থেকে অর্থাৎ যে কোনো দোকান থেকেও আপনারা এই অ্যালোভেরা জেল আপনারা কৌটোতে পাওয়া যায়, সেই কৌটোর অ্যালোভেরা জেল কিনে নিতে পারেন। এবার দেখুন এই জেলটাকে মিক্সির জারের মধ্যে দিয়ে আমি এটাকে পেস্ট করে নিলাম, বেশ ভালো করে একদম মিহি করে বেটে নিলাম। এবার এদিকে নিম পাতা, নিম সোপ মানে মেন উপকরণ হচ্ছে নিম পাতা। তো এখানে নিম পাতা আমি কিছু নিয়ে নিচ্ছি। নিম পাতা কিন্তু অতিরিক্ত পরিমাণে নেওয়া যাবে না। নিম পাতা যদি অতিরিক্ত পরিমাণে নেন তাহলে কিন্তু সাবানটা নরম হয়ে যাবে যখন রেডি হবে। তো নিম পাতাটাও আমি মিক্সির জারের মধ্যে বেটে নিলাম। চেষ্টা করবেন নিম পাতাটায় জল না দেওয়ার, কারণ জল দিলে কিন্তু সাবান ভীষণভাবে নরম হয়ে যায়। তো অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন জল না দিতে নিম পাতাটা। এখানে আমি সোপ বেস নিয়ে নিয়েছি, এটা অনলাইনে আপনারা কিনতে পেয়ে যাবেন। সোপ বেস আমি এখানে নিয়ে নিয়েছি আর ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। এদিকে দেখুন আমি গ্যাসের উপরে গরম জল চাপিয়ে দিয়েছি একটা আলাদা কড়াইয়ের মধ্যে। এবার অন্য একটা পাত্রের মধ্যে, খুব শুকনো পাত্রটা কিন্তু এর মধ্যে কোনো রকম জল নেই, তার উপরে কিন্তু এই সোপ বেসটা দিয়ে দিলাম। আর এবার এই যে গরম জলটা করতে দিচ্ছি, গরম জলটার উপরে এই সোপ বেসটাকে চাপিয়ে দেবো। দিয়ে এবার নাড়াচাড়া করলে এই যে তলা থেকে যে হিটটা আসছে গরমটা, এটাতে কিন্তু এই সোপ বেসটা গলে যাবে। চলুন এদিকে বাকি উপকরণগুলো আমি রেডি করে নিই। সোপ বেসটা কিন্তু একদম দেখুন পুরোপুরি গলে গেছে। আর এখানে আমি কিন্তু জলের মধ্যে এটা এখন আপাতত রেখে দিচ্ছি গরম জলের মধ্যে। এবার এদিকে নিম পাতাটা যে বেটেছিলাম এটা চেষ্টা করবেন আরও শুকনো করতে। হলুদ দিয়ে দিলাম এখানে কাঁচা হলুদ বেটে, এটাকেও যতটা শুকনো পারবেন ততটাই সাবানটা কিন্তু শক্ত হবে। অ্যালোভেরা জেলটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি গ্লিসারিন। গ্লিসারিন স্কিনের জন্য কতটা উপকারী সেটা আপনাদের আর হয়তো বলতে হবে না। আছে এখানে গোলাপ জল, এগুলো কিন্তু অতিরিক্ত পরিমাণে দেবেন না, যেহেতু লিকুইড জিনিস সেজন্য অতিরিক্ত পরিমাণে দেবেন না, সব এক চামচ করে দিলেই যথেষ্ট।
এখানে দেখুন আমি দিয়ে দিচ্ছি এবার লাস্টে আমন্ড অয়েল এবং শেষে একটা দিয়ে দিচ্ছি vitamin E capsule. Vitamin E ক্যাপসুলটা আপনারা যে কোনো ওষুধ দোকানের মধ্যে পেয়ে যাবেন। তো দেখুন এগুলো সবকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এই লিকুইডটা যদি আরও শক্ত হয় বা আরও থিকনেসটা মোটা হয় তাহলে কিন্তু সাবানটা আরও শক্ত হবে। আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব কম জল ব্যবহার করা হলুদটা এবং নিম পাতাটা বাটার সময়। এবার গরম থাকা অবস্থায় সোপ বেসটার উপরে এই যে আমি যে সমস্ত মিশ্রণটা ঢেলে দিলাম, ঢেলে এবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে যেহেতু হলুদ আছে সেই জন্য এখানে কিন্তু একটা কালচে ভাব চলে আসবে, তবে সাবানটার মধ্যে কোনো রকম কালচে ভাব আসবে না। হলুদ এবং যেহেতু নিম পাতা একসাথে পড়েছে সেজন্য কিন্তু কালচে ভাব এসে গেছে। আর এটা দেখুন আমি মোটামুটি নর্মাল টেম্পারেচারে, রুম টেম্পারেচারে আমি রেখে দিয়েছিলাম এক থেকে দু ঘন্টা। আর এক দু ঘন্টার পরে দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম বসে গেছে। আর কতটা সুন্দর হয়েছে সেটা দেখেই আপনারা বুঝতে পারছেন। একেবারে ঘরোয়া পদ্ধতিতে একবারে নির্ভেজাল যাকে বলে, অর্থাৎ কোনো কেমিক্যাল ছাড়াই এই সাবানটি এত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। তো আপনারা অবশ্যই এইভাবে তৈরি করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অবশ্যই share করে রেখে দিন, আপনাদের অবশ্যই কাজে লাগবে। share করে রেখে দিলে এরকমভাবে কিন্তু আপনারা ঝটপট এরকম একটা সমস্ত রকম স্কিনের উপযুক্ত সাবান তৈরি করে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট।